পার্শ্ববর্তী দেশ ভারতসহ কয়েকটি দেশে করোনার নতুন ধরন ছড়িয়ে পড়ায় বাংলাদেশের সতর্কতা জোরদার করেছে সরকার। দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে স্বাস্থ্যবিধি সঠিকভাবে মানা নিশ্চিত করতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর পাঁচ দফা নির্দেশনা জারি করেছে। মাউশির মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজাদ খান সোমবার রাতে ফেসবুকে জানান, করোনার নতুন উপধরনের সংক্রমণ রোধে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা অনুসরণে প্রস্তুতি নিতে হবে। সাম্প্রতিক নির্দেশনায় স্বাস্থ্য অধিদপ্তর দেশের আন্তর্জাতিক প্রবেশপথগুলোতে থার্মাল স্ক্যানার ও ডিজিটাল থার্মোমিটার দিয়ে আগত যাত্রীদের তাপমাত্রা পরীক্ষা করতে বলেছে। এছাড়া স্বাস্থ্যকর্মীদের জন্য পর্যাপ্ত মাস্ক, গ্লাভস ও পিপিই মজুদ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। করোনার উপসর্গ দেখা দিলে ঘরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে এবং গুরুতর হলে নিকটস্থ হসপিটালে যাওয়ার আহ্বান জানানো হয়েছে। প্রয়োজনে আইইডিসিআর হটলাইনে যোগাযোগ করতে বলা হয়েছে।